দেশের মাটিতে জিম্বাবুয়ের পর আমেরিকার মাটিতে সিরিজ, কিন্তু দৃশ্যপট সেই পুরনোই। আসল কাজ বোলারদেরই করতে হয়, কিন্তু এবার তো আর তাও হলো না। 153 রানের পুঁজি নিয়ে আমেরিকানদের আটকাতে ব্যর্থ বাংলাদেশ। হার দিয়েই শুরু করতে হয়েছে ইউএস সিরিজ। 153 রানের পুঁজি নিয়ে বোলিং করতে নামা বাংলাদেশের প্রথম সফলতা আসতে লেগেছে 19 বল। দলীয় চতুর্থ ওভারের প্রথম ডেলিভারিতেই নিজের বলে ইউএস ওপেনার মোনাক প্যাটেলকে রান আউট করেন শরীফুল ইসলাম। তবে ততক্ষণে স্কোরবোর্ডে 27 রান যোগ করে ফেলে আমেরিকা। 2 নম্বর উইকেটের জন্য বাংলাদেশকে অপেক্ষা করতে হয়েছে নবম ওভার অবধি। রিশাদ হোসেনকে ছক্কা হাঁকাতে চেয়েছিলেন আন্দ্রিস গৌস, তবে ধরা পড়েছেন মুস্তাফিজুর রহমানের হাতে। এই ব্যাটার করেছেন 23 রান। আমেরিকার স্কোর ততক্ষণে 65। তবে তৃতীয় ব্যাটারকে সাজঘরে পাঠাতে খুব একটা দেরি করেনি টাইগাররা। এবারের শিকারী মুস্তাফিজুর রহমান, কিন্তু এক উইকেট নিয়েই কি থামবেন ফিজ? মোটেও না। দলীয় 12তম আর ব্যক্তিগত দ্বিতীয় ওভারে পকেটে তুলেছেন 2 উইকেট। ফলে স্কোরবোর্ডে রান 80 পূর্ণ হওয়ার আগেই 4 উইকেট হারায় যুক্তরাষ্ট্র এবং ততক্ষণে খেলা নিজেদের দখলে নিয়ে নেয় টাইগাররা। আমেরিকার রান 3 অঙ্কের ঘর ছোঁয়ার আগেই আরও এক ব্যাটারকে সাজঘরে পাঠান শরীফুল। কোরি অ্যান্ডারসনদের রান 100 যখন হয়েছে ততক্ষণে 17 ওভার করছে টাইগাররা। কিন্তু এরপরেই জ্বলে ওঠেন দুই ইউএস ব্যাটার অ্যান্ডারসন আর হারমিত সিং। শেষ পর্যন্ত দুই আমেরিকান জয় ছিনিয়েই নিয়েছেন টাইগারদের কাছ থেকে। এর আগে ব্যাটিংটা একদমই ঠিকঠাক হয়নি বাংলাদেশের। আবারও ব্যর্থ লিটন শান্ত সাকিবরা।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
ইনিংসের দ্বিতীয় ওভারের পঞ্চম বল আমেরিকান পেসার আলী খানের হাফ বলই অফসাইডে খেলার চেষ্টা করেন litton das, কিন্তু মুহূর্তের জন্য মনে হয়েছিল চলমান খারাপ সময়কে আরও একটু লম্বা করলেন টাইগার ব্যাটার। তবে না, মামুলি সেই ক্যাচ মিস করে বসেন আমেরিকান উইকেটকিপার। নিশ্চিত একটা জীবন পান লিটন, সুযোগ পান কামব্যাকের। পরের ওভারে স্ট্রেটে ছক্কা হাঁকিয়ে সেই আভাসই দিয়েছিলেনও, কিন্তু ঠিক পরের বলে আবারও বেঁচে গেছেন নিশ্চিত আউটের মুখ থেকে। তবে একে একে পাওয়া দুই জীবনও ফেরাতে পারেনি লিটনের ফর্ম। ঠিকই আউট হয়েছেন লেগ বিফোর উইকেটের ফাঁদে পড়ে। করেছেন 15 বলে 14 রান, যার মধ্য দিয়ে বাংলাদেশ প্রথম উইকেট হারিয়েছে 34 রানে। আরেক ওপেনার সৌম্য সরকারের নতুন সঙ্গী ক্যাপ্টেন নাজমুল শান্ত। তবে এই জুটি স্থায়ী হয়েছে কেবলই 4 বল। 3 4-এ 13 বলে 20 রান করা সৌম্য তুলে দিয়েছেন ক্যাচ, ফলে 34 রানেই দ্বিতীয় উইকেট হারিয়েছে টাইগাররা। লিটনের মতোই রান খরায় আছেন নাজমুল হোসেন শান্ত। আমেরিকার বিপক্ষে সেই খরা দূর হবে বলে মনে করা হলেও উল্টো দলের চাপ বাড়িয়ে ফিরেছেন অধিনায়ক। 3 রানের জন্য খেলেছেন 11 বল। বাংলাদেশ ক্যাপ্টেনের স্ট্রাইক রেট মাত্র 27।
51 রানে 3 উইকেট হারিয়ে ধুঁকতে থাকা বাংলাদেশের হাল ধরার লক্ষ্যে জুটি গড়েন তাওহিদ হৃদয় ও shakib al hasan. কিন্তু এই জুটি লম্বা হয়েছে মাত্র 17 রান অবধি। আল হাসান ফিরেছেন আফসোস হয়ে, হৃদয়ের সঙ্গে ভুল বোঝাবুঝিতে হয়েছেন রান আউট। এমনকি উইকেটে ফিরে যাওয়ার জন্য আর ঘুরেও আসেননি সাকিব, ঠায় দাঁড়িয়েছিলেন মাঝ ক্রিজেই। ফেরার আগে করেছেন 12 বলে 6 রান। 4 উইকেট হারানোর পর অবশেষে বড় কোনো জুটির দেখা পেয়েছে বাংলাদেশ। মাহমুদুল্লাহকে সঙ্গে নিয়ে স্কোরবোর্ডের দায়িত্বে বসেন তাওহিদ হৃদয়। শুরুটা ধীরগতিতে করলেও দ্রুতই আগ্রাসী হয়ে ওঠেন মাহমুদুল্লাহ নিজেও। আর এই দুই ব্যাটারের ঝোড়ো ব্যাটিংই আক্ষরিক অর্থে লজ্জার হাত থেকে রক্ষা করেছে বাংলাদেশকে, এনে দিয়েছে সম্মানজনক স্কোর। 3-4-2 ছক্কায় হৃদয় তুলে নিয়েছেন নিজের 50। Parvez Al Hasan, Cricfrenzy.